ওই দেখা যায় তাল গাছ বলি বলবো আবার এই নিয়ে আবার কাঠি মেরেন না ইউটিউবার ভাইরা একটু সাবধান এটা বলো সাংস্কৃতিক অনুষ্ঠান ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা ওইখানেতে বাস করে কানা বগির এই কবিতাটা যদি আমরা বাচ্চাদের আবৃত্তি করতে দিই তাহলে বাচ্চারা কেমন করে আবৃত্তি করবে আমাদের ছোট ছোট বাচ্চা যারা আছে ওরা আবৃত্তি করবে ওই দেখা যায় তালগা ওই আমাদের গা ওই থানেতে বাদ কলে কানা বকীর অবগিতুই খাত কি পান্থা ভাত তাত কি মে তাই নে পুতি মাত পাইনে একটা দদি পাই অমনি দইলে গাপুত গুপুত গালি এই তো এবার এটা যদি আমরা মনির খানের কাছে দিই যে কবিতাটা একটু বলার জন্য তো মনির খান কিভাবে গায় বলবে ওই দেখা যাই তাল ও আমাদের গা ওই খানেতে বাস করে ঠিক না হ্যাঁ যাই দেওয়া হবে সেখানে অঞ্জনা আছে না নাই এটা যদি ব্যান্ড শিল্পীদের কাছে দেওয়া হয় তাহলে এটারও তেজ মেরে দেবে যদি আমরা আসিফ খানের কাছে দিই তাইলে আসিফ খান আবার একটু গলা ভার করে গাবে ওই দেখা যায় ওই আমার গা ওইখানে তে বাস করে কানা বগিরসা ও প্রিয়া প্রিয়া রে আমি এ খালে তুমি বেনা পলে তাই তো আচ্ছা এবারে এটা ওই যে বান হাসান হাসান তাসান আছে না ওদের কাছে দিল উড়াবার কে ওই দেখা যায় তালগা ওই ইয়া মাদিরগা ওইখানে তে বাস তাই তো এখন এটা মনে করেন যদি কোন মন্ত্রীদের কাছে দেওয়া হয় এমপিদের কাছে জনসভার মঞ্চে ওনারা কীভাবে এই করবে ধরেন আমাদের একজন মন্ত্রী মার আগে চাল্লাহ ওনার জান্নাতুর ফেরদৌস দান করুন আমি বলবো বুঝে নিতেই হবে কোন মন্ত্রী ঠিক আছে ওই দেখা যায় তালগাছ ওই আমাদের গা ওই খেলাতে বাস করে খারাপ ইচ্ছা ওই তালগাছ আমাদের ওই তালগাছ নিয়ে একবি স্বর্ণ জমাচ্ছে ঐ তালগাছিয়ে ছড়দত গটি দিয়ে দাও না ও তালগাছারে আমাদের ছা ছিল আছে থাকবে আচ্ছা বুঝা গেছে আচ্ছা তারপরে মনে করেন এটা যদি আবার আরেকজনের কাছে দিই তাহলে কিভাবে বলবে ওই দেখা যায় তালগা ওই আমাদের গা ওইখানেতে বাস করে খেলা খেলাবে তাল গাছ আমাদেরই থাকবে কেউ নিতে পারবে না ঠিক আছে এটা যদি কোনো ওয়াইজিনের কাছে দেওয়া হয় তাহলে কি করবে বাবা ওই দেখা যায় তাল ও আমাদের গা ওইখানেতে বাস করে কানা বগির সাপ ও বগি তুই খাস কি পান্তা ভাত বাবা রে পান্তায় আমি খাইনে পুটি মাছ পাইনে একটা যদি পায় অমনি ধরে গাপুস গুপুস করে খায় মারাবা তাই তো এবার এটা যদি ওই যে আমাদের কৌতুক করে মুজিবারের কাছে দেন আবৃত্তি করার জন্য ও কিরম করে আবৃত্তি করবে ওই দেখা যায় তাল গা ওই আবাদের গা ওইখানেতে বাস করে কানাবগীর ছা তা তোর বাপের কি তোর চৌদ্দ গোষ্ঠীর কি ও কানাবগীর ছা পান্তা ভাত খাবে না তা তোর জলে খেতে নি সমুদ্রের ছাইয়ে চু আরে এত অসুবিধা ভাই সমুদ্রের ছাইয়ে এইখানে এসো কাজ ভালো চাই কি তুই যা দিয়ে চুয়া ব আগে মাছ ধরলো ক্ষীরা ধরলো তা তোর বাপের কি তোর চট্টি গোষ্ঠী কি পাকাবো করে দেখা খুঁজে পাই কে তুই পাকাবো করে দেখা খুঁজে পাই তাই তো আচ্ছা আর এটা যদি আমরা ওই যে এক দলের আছে জিকির মিকির করে নাম বলতে চাই না যদি ওই দেখা যায় তাহল গা ওই কনে তা বাস কা